লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন অজয় ওর মাকে চিৎকার করতে থাকে, মা তোমাকে বললাম না খাওয়া দাওয়ার পরে একটু দই খেতে মন চায়, তখন দইটা কেন এনে দাও না? এ তুমি তোমার আচারের ব্যবসা সামলাতে গিয়ে না তুমি সব কিছু ভুলে যাও। এদিকে তখন ওর মা বলে দাঁড়া দিচ্ছি বলে দইয়ের বাটিটা নিয়ে এসে অজয়কে দেয়। আর অজয় তখন বসে খেতে শুরু করে। আর ঠিক তখনই ওপর থেকে ঝাঁপি আর দ্বীপ ঝামেলা করতে করতে নিচে আসে। আর তখন ঝাঁপি বলে, আমি যেভাবেই হোক না কেন আমি কাসাইকে যেখান থেকে হোক না কেন আমি খুঁজে বের করবো। তখন দ্বীপ বলে, কাসাইকে তুই কোথাও খুঁজে পাবি না। ঝাঁপি তোকে চুপ করতে বলছি, তুই কিন্তু দাঁড়া, কোথাও তুই কিন্তু যাবি না কো। তখন বলে যে তুই চলে যাবি, দাঁড়া, তোকে কীভাবে আটকাতে হবে আমি জানি বলে আপেল ছুঁড়ে ঝাঁপিকে মারতে গেলে ঝাঁপি বসে গেলে অজয়ের বাটিতে গিয়ে পড়ে আর দইটা ছিটকে ওর মুখে পড়তে থাকে। তখন ঝাঁপি বলে, তুমি আমাকে মারলে, দাঁড়াও তোমাকে আমি মারছি বলে আপেলটা ছুঁড়ে দ্বীপকে মারে। তখন দ্বীপ বলে, তুই আমাকে মারলি তো দাঁড়া, এখনও অনেক আপেল আছে, তোকে কীভাবে মারতে হয় আমি দেখছি। তাই বলে ও আপেল ছুঁড়ে আবার মারে। তখন ঝাঁপি আবার আপেল ছুঁড়ে মারে। আর তখন ওর কাছে যায় বলে, তুমি আমাকে আপেল ছুঁড়ে কেন মারলে বলে দুজন দুজনের চুল ধরে ছেঁড়াছিঁড়ি শুরু করে দেয়। তখন দ্বীপ ঝাঁপিকে মেঝেতে ফেলে আর বলে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা বলে ও চুল ধরে টানাটানি করে। এদিকে কালু গুন্ডা জেল থেকে ছাড় পেয়ে গেছে। তখন ওর সব ছেলেরা নিতে এসেছে। আর তখন বলে, বস তুমি এতদিন ছিলে না তো ফাঁকা ফাঁকা লাগছিলো, এবার তুমি ছাড়া পেয়ে গেছো, চলো বাড়িতে চলো, হাত মুখ ধুয়ে তুমি বিশ্রাম নেবে। তখন কালু বলে, দাঁড়া আমার একটা কাজ যে বাকি রয়ে গেছে, আমাকে কাজটা করতে হবে। আর ভাবতে থাকে যে ঝাঁপি ওকে কীভাবে মেরেছিল এইসব। তখন বলে কি বস, তখন বলে তুই কি ভুলে গেছিস ওই মেয়েটাকে তোর কাছে কি আছে বন্ধক? তখন বলে হ্যাঁ আছে, তো চলো ওইদিকে যাবো। তাই বলে। অন্যদিকে দেখা যায় যে ঝাঁপি আর দ্বীপ দুজনে চুল ছোড়াছুড়ি শুরু করে দেয়। আর তখন সেখানে দ্বীপের মা আসে আর বলে যে এই মা দেখো আমার ছেলেটাকে মনে হয় মেরে ফেলবে বলে ছাড়ায়। আর তখন দ্বীপ বলে, তুই আমাকে চুল ছিঁড়লি আমাকে? তখন ঝাঁপিকে এদিকে বলে কাকিমা, ঝাঁপি একটু চুপ কর না, কোথাও দেখেছিস যে স্বামী স্ত্রীতে এভাবে চুল ছোড়াছুড়ি করে? তখন ও বলে যে কি যে ওরকম যদি স্বামী হয় না তো সব বউয়েরা ওরকম করে চুল ছিঁড়বে। তখন দ্বীপ বলে, আর তুই মনে হচ্ছিস খুব গুণবতী বউ আমার নাকি? বলে দ্বীপ আবার এদিকে আসলে বলে, না কাকিমা আমি আমার চশমা নিতে এসেছি। তখন ওর কাকিমা বলে, আচ্ছা ঠিক আছে চশমাটা নেই কিন্তু ঝামেলা করিস না কো। তখন দ্বীপ বলে, ওই মেয়েকে আমার চাই না কো, আজ আমি এখনই ডিভোর্স পেতে চাই। তখন ঝাঁপি বলে, তুই আমাকে ডিভোর্স কী দিবি রে, তোকে আমি ডিভোর্স দেবো, তোর মার নামে আর তোর নামে দেখ 490 আমি কেস দিব। সেদিনকে তোর মা আমাকে কলতলায় ফেলে দিয়ে পা ভেঙে দিয়েছে, আর আজ তুই আমার চুলকে ছিঁড়ে আমাকে মারলি, দিয়ে শুধু মাথায় রাখ কী করি বলে সেখান থেকে বেরিয়ে চলে যায়। এদিকে অজয় বলে, দেখছো কাকিমা ও কিন্তু সত্যি করে তোমাদের নামে কেস করতে গেলো, এই কেসে কিন্তু তো ছাড়া তো পাবেই না কো, আর তোমাদেরকে দুবেলা করে ঠাঙ্গাবে। তখন দীপের মা বলে, আহা কী বলছি, তুই দেখ দ্বীপ ঝাঁপি কোথায় গেল। তখন দ্বীপ বলে, ঠিক আছে আমি দেখছি। এদিকে ঝাঁপি রাস্তায় হাঁটতে হাঁটতে বলে, অনেক সহ্য করেছি আর সহ্য করবো না, দাঁড়াও তোমাদের একটা ব্যবস্থা করতে হবে। এদিকে কালো গুন্ডাটা দাঁড়িয়ে থাকে আর ঝাঁপিকে বাড়ি থেকে বের হতে দেখলেই বলে, ওই তো যাচ্ছে, এবার আমাদেরকে যেতে হবে। ঠিক তখনই পেছু পেছু দ্বীপ আসে আর বলে, আমি দেখছি তোর মজা, তুই কী করে যাচ্ছিস থানাতে আমার নামে কেস করতে, সেটাও আমি খুব ভালোভাবে দেখছি। এদিকে গুন্ডারা পিছু পিছু যায় আর বলে কাছাকাছি গিয়ে বন্দুকটা চালাতে হবে। যে বন্দুকটা চালাতে যাবে দ্বীপ অমনি ঝাঁপি বলে চিৎকার করে ওই বন্দুকটা কাড়াতে গেলেও ঝাঁপির হাতে গিয়ে গুলিটা পড়ে। আর তখন ঝাঁপি ওর দিকে তাকিয়ে দেখে যে কালো গুন্ডা আর দ্বীপ মারামারি করছে। তখন ঝাঁপি কিছু না বুঝতে পেরে একটা লাঠি নিয়ে এসে কালো গুন্ডার মাথায় মারে। আর তখন কালো গুন্ডা অজ্ঞান হয়ে গেলে দ্বীপ তখন উঠে। আর তখন ঝাঁপি ওখানে জ্ঞান হারিয়ে পড়ে যেতে গেলে অমনি দ্বীপ গিয়ে ধরে নেয়। আর তখন সেখানে অজয় ছুটে আসে, বলে দ্বীপ কী হলো, গুলির আওয়াজ পাওয়া গেল? তখন দ্বীপ বলে যে হ্যাঁ, কিন্তু কী করবো? তখন অজয় বলে আমি কি আমার বাইকটা নিয়ে আসবো? তখন দ্বীপ বলে আমার মাথায় কাজ করছে না, আমি ওকে হসপিটাল নিয়ে যাচ্ছি, তুই পুলিশকে খবর দে। তখন অজয় বলে আচ্ছা ঠিক আছে। এদিকে দ্বীপ ঝাঁপিকে নিয়ে হসপিটালে চলে আসে আর হসপিটালে এসে ভর্তি করে। তখন ডক্টর সব কিছু দেখে আর ডক্টরকে জিজ্ঞেস করলে ডক্টর বলে হ্যাঁ ভালো আছে, আপনি সত্যিকারই খুব ভালো টাইমে নিয়ে এসেছেন বলে কিন্তু কিছু হয়নি কো, অনেকটা ক্ষত হয়েছে কিন্তু অতটা কিছু হবে না কো। তখন দ্বীপ বলে আপনি যে বললেন অনেকটা ক্ষত হয়েছে, ওটাতে কিছু হবে না তো? তো না, হয়তো আপনি ঠিক টাইমে নিয়ে চলে এসেছেন তাই ব্লাডটা পড়েনি, নাহলে ব্লাড দিতে হতো, এসব বলে। ঠিক তখনই একটা ছেলে আসে আর বলে এসডিপিও ম্যাডাম আসছে, একটু জায়গাটা ক্লিয়ার করুন। তখন এদিকে দ্বীপের মা বলে কী বলছি, এসডিপিও ম্যাডাম আসছে, এবার তো আমাদের নামে তাহলে কেস দেবে। তখন চুন্নি বলে না গো যে মা, তুমি কি চিনো না গো ঝাঁপিকে, ঝাঁপি এসব কিছু করতে পারে, এসব বলে। তখন এসডিপিও ম্যাডাম আসলে ওখানে বসে আর তখন দ্বীপকে অজয় ডাকে আর বলে তাহলে আমি জেমাকে নিয়ে বাইরে যাই, তাহলে তুই এখানকার থাক নাকি? তখন বলে তোরা বাইরে যাবি তো? হ্যাঁ ঠিক আছে, তাহলে বাইরে যা, আমি তাহলে ঝাঁপিকে নিয়ে আসছি। তখন এসডিপিও ম্যাডাম বসে আর ঝাঁপিকে জিজ্ঞাসা করে তুমি ভালো আছো তো? তখন ঝাঁপি বলে হ্যাঁ আমি ভালো আছি। তখন এসডিপিও ম্যাডাম দ্বীপের কাছে যায় আর দ্বীপকে জিজ্ঞেস করে আমি সব কিছু শুনেছি, তোমার কারণে তো ঝাঁপি আজকে বেঁচেছে নাকি? এরকম যদি একজন হাজব্যান্ড থাকে তাহলে কি কোনো স্ত্রী বিপদে পড়তে থাকে? আর একটা কথা, শুধু তুমি ঝাঁপিকে বাঁচানো কো, এ দেশে তুমি গর্বকে বাঁচিয়েছো, মানে বর্ধমান জেলার রত্নকে তুমি বাঁচিয়েছো, ও কত মানুষকে সাহায্য করে আমি কিন্তু সব কিছু শুনেছি। তোমার কিন্তু এরকম একটা বউ পেয়ে তোমার নিজেকে লাকি মনে করা উচিত দ্বীপ, এসব বলে। তখন দ্বীপ হাসে, মিষ্টি মিষ্টি হাসে আর তখন বলে দেখো না মিষ্টি মিষ্টি হাসছো, একটা কথা বলি দ্বীপ, তুমি কি লজ্জা পাচ্ছ, এসব বলে। এদিকে ঝাঁপিকে বলে আচ্ছা ঝাঁপি তুমি রাস্তাতে কেন বেরোচ্ছিলে, কিছু তো কাজ করতে? তখন ঝাঁপি বলে হ্যাঁ যাচ্ছিলাম, একটা কাজ ছিল, কিন্তু না থাক বলছি না। তখন এসডি ম্যাডাম বলে না না বলো কী কাজ করতে? তো আমি থানায় যাচ্ছিলাম। তো কী করতে? তো আমি ওর নামে কেস করতে। কেস করতে? তো হ্যাঁ ও আমার সঙ্গে ঝগড়া করে, তাই ঝগড়া করে, ওটা তো ঝগড়া না গো, ওগুলো হচ্ছে মিষ্টি দুষ্টু মিষ্টি প্রেম। তখন দ্বীপ বলে দুষ্টু মিষ্টি প্রেম, ওর সঙ্গে কে প্রেম করবে? তখন ওকে তো আমি সহ্য করতে পারি না। তখন এইচডি ম্যাডাম বলে তাহলে দেখো তুমি একদিকে ওকে সহ্য করতে পারো না, খুব অন্যদিকে কিন্তু চারটে বন্ধুকে সামনে গিয়ে কিন্তু ওকে বাঁচাচ্ছ, এটাকে কি বলে, এটার মানে কি তুমি বলতে পারবে, এটার নাম কি তুমি দিবে, এটা কি বলে দুষ্টু মিষ্টি প্রেম। একটা কথা বলি, তোমরা দুজন দুজনকে খুব ভালোবাসো বলে ওদের দুজনের হাতটা দেয় আর বলে এভাবে তোমরা একসঙ্গে পাশে থাকো।
আমি এখন আসছি বলে সেখান থেকে চলে যায়। আর এসডি ম্যাডাম চলে গেলে দ্বীপ বলে ধুর বলে হাতটাকে ছুড়ে দেয়। তখন ঝাঁপি বলে কী হলো? তো হ্যাঁ আমি কি তোকে প্রেম করি নাকি এসব বলে। তখন বলে না তুমি আমাকে প্রেম করো না, তোমাকে এবার করতে বলছি, কিন্তু হ্যাঁ এবারকার মতো ছেড়ে দিলাম, আমি অত অকৃতজ্ঞতা না, হ্যাঁ তুমি আমাকে বাঁচালে তাই আমিও তোমাকে বাঁচালাম, কিন্তু এবার যদি কিছু করো না তাহলে কিন্তু আমি আর ছাড়বো না। কিন্তু একটা কথা মাথায় রাখবো, হ্যাঁ আমি কিন্তু কাসারিকে যেখান থেকে হোক না কেন আমি কিন্তু খুঁজে বের করবো, সে স্বর্গ পাতাল বন জঙ্গল যেখানেই থাকুক না কেন। তখন দ্বীপ বলে খুঁজে বের করতে পারলে তুই বের কর এসব বলে। তখন ঝাঁপি বলে আমি তো বের করবোই। অন্যদিকে দেখা যায় যে দ্বীপ ঝাঁপিকে নিয়ে বাড়ি চলে যায়। আর তখন ঝাঁপির কাকিমারা এসে ঝাঁপিকে ধরে আর বসে। তখন ঝাঁপিকে বলে যে আচ্ছা ঝাঁপি তোর তো হাতে খুব ব্যথা, নিশ্চয় তোর কষ্ট হচ্ছে। তখন ঝাঁপি বলে না গো আমার কিছু কষ্ট হচ্ছে না, একটু ব্যথা তো ওসব কিছু ঠিক হয়ে যাবে। তখন অজয় বলে হ্যাঁ দেখ কেস করতে যাবি না, দাদা ভাইয়ের নামে কেস করতে যাচ্ছিলি, তোর হাতে না গুলোটা লেগে যদি মাথাতে গুলোটা লাগতো না সব থেকে ভালো হতো এসব বলে। তখন দ্বীপ বলে ছাড়, ও তো ওইসব নিয়ে তো খেলা করার স্বভাব, যত ঝামেলা ঘরে টেনে নিয়ে আসতে তো ভালোবাসে এসব বলে। তখন অজয় আবার ঝাঁপিকে আবার বলে। তখন সেখানে দ্বীপের মা আসে আর অজয়কে বলে অজয় তুই এসব কী বলছিস, তুই এক কাপ চা খাবি তো? তখন অজয় বলে যে মা তুমি এসব কী বলছো? তো হ্যাঁ এদিকে আয় তো বলে অজয়কে হাত ধরে টেনে নিয়ে চলে যায়। আর তখন বলে এসব কথা বাদ দে তো, তুই জানিস না ওকে রাখাস না কো, তাহলে আমাদের নামে কেস দিয়ে দিবে, তুই কী চাইস তোর নামেও কেস দিয়ে দেখ। তখন অজয় বলে সত্যি তো, কিন্তু এখন থেকে তাই বলে কি আমরা ভয়ে ভয়ে থাকবো নাকি? তখন বলে ভয়ে ভয়ে কেন থাকবো, যখন সুযোগ পাবো তখন ঠিক বলবো, আমি আবার বলতে ছাড়বো নাকি, কিন্তু তুই এখানে চুপ করে দাঁড়া আমি এখন আসছি বলে সেখান থেকে ঝাঁপিয়ে চলে যায়। এদিকে দ্বীপ বলে চূর্ণিকে, চূর্ণি এই প্যাকেটটাতে ওষুধ আছে সব কিছু দেখে শুনে রাখলে, আর একটা কথা দুটো ওষুধ কিন্তু নেই, আমি সেই ওষুধ দুটো কিন্তু আনার ব্যবস্থা করছি। তখন চূর্ণি বলে দাদা ভাই আমি তো বাইরে আছি, কিছু কেনাকাটা আছে, আমি ওষুধ দুটো নিয়ে আসছি। তখন চূর্ণি বলে পারবি? তখন বলে হ্যাঁ হ্যাঁ আমি পারবো। তখন অজয় বলে চল আমিও যাচ্ছি বলে অজয় চূর্ণিকে নিয়ে চলে যায়। আর তখন দ্বীপ ওর কাকিমাকে বলে কাকিমা এই স্লিপগুলো সব কিছু লেখা আছে, ওষুধ কখন কীটা কোনটা খেতে হবে। তখন ওর কাকিমা বলে ঠিক আছে ওষুধগুলো আমি ঠিক জায়গায় গিয়ে রেখে আসি বলে সেখান থেকে চলে যায়। আর তখন দীপও ঘরের দিকে রওনা দিলে ঝাঁপি বলে শোনো একটা কথা বলি, তো কি তুমি বলবে না তো কোথায় কাঁসাদিকে লুকিয়ে রেখেছো? তখন বলে না, তোর তো বলে খুব ভালো ব্রেন, অঙ্ক নাকি তুই খুব ভালো, তো বের কর তোর অঙ্ক খাটিয়ে বের কর যে কাঁসাই কোথায় আছে। তখন ও চলে গেলে বলে তুমি বলবে না তাই তো, ঠিক আছে যাও। তখন ওর পিসুমণি আসে আর বলে ঝাঁপি ও আর কিছু বলবে না, তুই এসব নিয়ে মাথা ঘামাস না তো, তুই একটু ঘরে গিয়ে বিশ্রাম নে। তখন ঝাঁপি বলে আমাকে বিশ্রাম নিলে চলবে গো, আমাকে যেভাবে হোক না কেন দুদিনের মধ্যে কাঁসাদিকে খুঁজে বের করতে হবে, নাহলে কাঁসাদির তো খুব একটা বড় বিপদ হতে চলেছে এসব বলে। আগাম পর্বে দেখা যায় যে কাঁসাইয়ের ছবি নিয়ে গিয়ে ভিক্ষুকদেরকে দেখায় আর বলে একে তোমরা কোনো বাড়িতে দেখেছো, আর একে তুমি যদি দেখতে পাও তাহলে আমাকে অবশ্যই খবর দেবে। তখন ওরা বলে অবশ্যই আমরা ওকে খোঁজার চেষ্টা করবো দিদিমণি, আপনি একদম চিন্তা করবেন না। তখন সেখানে দ্বীপ আসে আর বলে একটা কাজ কিন্তু ভুলে গেছিস তুই, আমার মামার তো ভাইয়ের বাড়ি মাসির বাড়ি কিন্তু যেতে ভুলে গেছিস, সেখানে যা, এসব বলে। তখন ঝাঁপি বলে, ঠিক আছে, আমি যেখান থেকে হোক না কেন আমি কথা দিচ্ছি, আমি কাসাইটিকে খুঁজে বের করবোই। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আমি ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।